আসসালামু আলাইকুম, হেলথ টক বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ক্যাপসুলটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো নেক্সাম টোয়েন্টি এমজি ক্যাপসুল, যার মধ্যে রয়েছে ইসোমিপ্রাজল বিশ মিলিগ্রাম। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটি একটি গ্যাসের ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই নেক্সাম টোয়েন্টি এমজি ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। নেক্সাম ক্যাপসুল, যার মধ্যে রয়েছে ইসোমিপ্রাজল বিশ মিলিগ্রাম। আসুন আমরা জেনে নিব এই নেক্সাম ক্যাপসুল মূলত কি কি রোগে কাজ করে থাকে। নেক্সাম মূলত gastro oesophageal reflux disease, heartburn, বুকে জ্বালাপোড়া, অতিরিক্ত গ্যাস, গ্যাসের কারণে বমি ভাব, মুখে অরুচি, পেটে দুর্গন্ধ জাতীয় গ্যাস, তারপর ডিওডেনাল বা গ্যাস্ট্রিক আলসার, জোলিঞ্জার অ্যালিসন সিন্ড্রোমের চিকিৎসা, অ্যাসিড সম্পর্কিত ডিসপেপসিয়া, অতিরিক্ত গ্যাস এবং যে কোনো জাতীয় গ্যাসের ওষুধ খাবারের প্রয়োজন হলে আপনারা অবশ্যই এই নেক্সাম টোয়েন্টি এমজি ক্যাপসুলটি ব্যবহার করতে পারবেন। এখন আসুন জেনে নিই নেক্সাম টোয়েন্টি এমজি ক্যাপসুলটি কি কি কিভাবে আপনারা সেবন করবেন। নেক্সাম টোয়েন্টি এমজি ক্যাপসুল ইসোমিপ্রাজল খাওয়ার এক ঘন্টা পূর্বে অবশ্যই আপনারা সেবন করা উচিত। রোগের ধরন অনুযায়ী সুপারিশকৃত মাত্রা এবং প্রয়োগ নিম্নরূপ। এটি ইরোসিভ ইসোফ্যাগাইটিস নির্মূলে একবার করে চার থেকে আট সপ্তাহ, অধিকাংশ ক্ষেত্রে চার থেকে আট সপ্তাহে রোগ নির্মূল সম্ভব, তবে কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত চার থেকে আট সপ্তাহ কালে চিকিৎসার প্রয়োজন হয়। এছাড়া ডিওডেনাল আলসারের জন্য ইসোমিপ্রাজল, অ্যামক্সিসিলিন এবং ক্ল্যারিথ্রোমাইসিন একসাথে আপনারা সেবন করতে পারবেন। গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে দৈনিক বিশ থেকে চল্লিশ মিলিগ্রাম হিসেবে চার থেকে আট সপ্তাহ আপনারা সেবন করবেন। এখন আসুন জেনে নিয়ে এর প্রতি নির্দেশনা কি। ইসোমিপ্রাজলের প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে এর ব্যবহার পরিহার করা উচিত। এবার আসুন আমরা জানবো এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। মৃদু এবং অস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ডায়রিয়া, বমি, বমি ভাব, তলপেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, এই সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। এবার আসুন আমরা জানবো গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি ব্যবহার করতে পারবেন কিনা। গর্ভাবস্থায় নিরাপদ ব্যবহারের কোনো নির্দেশনা এখনো প্রতিষ্ঠিত হয়নি, তবে জীবজন্তুর উপর পরীক্ষা করে কোনো বিকলাঙ্গজনিত ফলাফল পাওয়া যায়নি। যেহেতু মাতৃদুগ্ধে ইসোমিপ্রাজল নিঃসৃত ও সদ্যজাত শিশুর উপর এর প্রভাবের কোনো তথ্য পাওয়া যায়নি, তাই এটি গর্ভ স্তন্যদানকালে সাময়িকভাবে বন্ধ রাখাই উচিত। এই নেক্সাম টোয়েন্টি প্রতিটি ক্যাপসুলের দাম সাত টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে নেক্সাম টোয়েন্টি ক্যাপসুলটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।